সুন্দর সুন্দর হাসা দেখতে আসতে হবে আমাদের খামারে।
সুন্দর সুন্দর পাখনা নিয়ে আমরা প্রস্তুত আপনাদের জন্য।
আমাদের কাছে এখন অল্প কিছু সংখ্যক গরু আছে যা 400 থেকে 500 কেজির ভিতরে, যা আমরা লাইভ ওয়েট চাচ্ছি 545 টাকা। অনেকে অনেক ধরনেরই কথা বলে, কিন্তু আমরা সবার কাছে জানিয়ে দিতে চাই আমাদের অস্ট্রালটা বর্তমানে কত ওজন এবং হাইটটা আছে তা আমরা ফিতা দিয়ে মেপে তার অরিজিনাল হাইট যা আছে তা আমরা প্রমাণস্বরূপ তা আমরা সবাইকে দেখাই দিতে চাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পাকড়া দেখতে পাচ্ছি কালোর মধ্যে। এটা জাত সম্পর্কে জানতে চাই, কয় দাঁত, কেমন লাইভ ওয়েট আছে?
আমরা সব ধরনের সুযোগ দেওয়ার চেষ্টা করবো কাস্টমারকে। আমরা চাবো যে আপনারা আসেন, আইসা আপনাদের পছন্দ মতো আপনার গরু পছন্দ করেন। আমরা কিছু সংখ্যক গরু লাইভ ওয়েটে রাখছি, আবার কিছু সংখ্যক গরু হাটে যেভাবে নেন সেই সুযোগটাও আছে। কোয়ালিটিফুল গরুগুলো মানসম্মত খাবার দিয়ে তৈরি করছি আপনাদের জন্য। আপনারা গরু নেন বা না নেন, আপনাদের সকলের জন্য রইল এক কাপ চায়ের দাওয়াত।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গরু, গরুর খামার, গরু পালন, কোরবানির গরু, এই সকল নিয়েই এখন ধারাবাহিক প্রতিবেদন আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আর তারই ধারাবাহিকতায় আমরা আজকে চলে এসেছি Animal Empire Cattle Farm এ, যার অবস্থান কদমপুর, দক্ষিণ কেরানীগঞ্জ, আবদুল্লাপুরে। এটি হচ্ছে ঢাকা মাওয়া যেই হাইওয়ে এক্সপ্রেস আছে সেই এক্সপ্রেসওয়ের কেন্দ্রীয় কারাগারের কিছুটা পরেই। তো এখানে আসলে অনেক ধরনের গরু তৈরি হচ্ছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পাকড়া গরু। যেমনি এখানে পাকড়া গরু সংগ্রহ রয়েছে, তার পাশাপাশি মীর কাদেমের হাসা আমরা দেখতে পেয়েছি, অনেক লাল লাল শাহিওয়ালেরও কালেকশন ওনাদের এখানে রয়েছে। তার পাশাপাশি ক্রস ব্রাহ্মার সাথে বিশাল অস্ট্রালের সংগ্রহ ওনাদের এখানে আছে। তো চলুন ঢুকে পড়ি খামারের ভেতরে, জানানোর চেষ্টা করি বিস্তারিত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি
বাহ, গরুর মুখে কাঁচা ঘাস না, খুবই দেখতে ভালো লাগতেছে।
জি,
কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুব ভালো। আপনারা বোধহয় যৌথভাবে খামারটা পরিচালনা করতেছেন নাকি?
জি, আমরা কিছু ছোট ভাই বড় ভাই একসাথে মিলে খামারটা আমরা দিছি 2022 সালে।
2022 সালে দিচ্ছেন। আচ্ছা, ভাইয়ের নামটা একটু জানি।
আমার নাম মোহাম্মদ তোহা।
এই ক্যাটেল সেক্টরের সাথেই কি আছেন নাকি পাশাপাশি অন্য কিছু করছেন?
না, ক্যাটেল সেক্টর আমরা মূলত শখ থেকেই করা, তার পাশাপাশি আমাদের নিজস্ব বিজনেস আছে।
তো জানি এই যে খুব সুন্দর একটা খামার, কতগুলো গরু প্রস্তুত হচ্ছে এখানে বা লালন পালন হচ্ছে আসলে?
আমাদের এখানে বর্তমানে গরুর সংখ্যা আছে 95টার মতো।
আর আমরা ঈদে কুরবানিতে আমরা বিক্রিত উপযোগ্য 50 থেকে 55টা, আর যেগুলো আছে সেগুলো 2025 এবং 26-এর জন্য।
ও আচ্ছা, যদি একটু জানি কতটুকু জায়গার উপরে আপনাদের এই খামারটা?
এটা প্রায় আপনার 1 বিঘা জায়গার উপরে খামারটি আছে।
এক বিঘার উপরে।
জি
কাঁচা ঘাস খাওয়াতেছিলেন দেখলাম, ঘাসের চাষ কি করা আছে?
জি, আমরা নিজস্ব জমি আমরা লিজ নিছি, সেখান থেকে আমাদের জমি থেকে আমরা ঘাসটা উৎপাদন করতেছি এবং আমাদের প্রাকৃতিক উপায়ে যে ঘাসটা হইতেছে সেই ঘাসটা দিতেছি। এবং আমরা যে কয়টা আপনাদের জমি নিছি সেগুলো জমির ভিতরে আমরা নানান ধরনের আমরা ঘাস উৎপাদন করি, যেমন জারাওয়ান আছে, নেপিয়ার আছে, পাংচুং আছে, স্মার্ট নেপিয়ার আছে। আমরা সব ধরনের ঘাস আমরা রোপণ করে থাকি। যেমন গরু আপনি খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে প্রতিনিয়ত প্রতি বারবার চেঞ্জ করে করে যাতে ওরা নতুন নতুন ঘাস পেয়ে থাকে।
বাহ, খুব সুন্দর পরিকল্পনা। খামারটা খুব বেশি বড় যদিও না, কিন্তু আসলে গরুর সংগ্রহ দেখে খুব ভালো লাগতেছে। আমার মনে হয় যে আপনাদের আসলেও খামারটাতে খুবই ভালো লাগবে, কারণ সব ধরনের সংগ্রহ ওনাদের এখানে আমরা দেখতে পাচ্ছি। তো জানি এই যে এক বিঘার উপরে খামার বললেন, কি নিজেদের জায়গায় নাকি
না, সেটা আমাদের রিলেটিভের জায়গা, তাদের থেকে আমাদের সে জায়গাটা আপনার লিজ নেওয়া আছে।
লিজ নিয়ে আছে? আচ্ছা, অনেক সুন্দর সুন্দর পাকড়া গরু দেখতে পাচ্ছি আপনার এখানে। তো পাকড়ার সংগ্রহ কতগুলো আছে যদি একটু জানতে চাই?
আমাদের এবছর পাকড়ার সংগ্রহ প্রায় 7-8টা হবে। আর তাছাড়া আমাদের 24-এর পাশাপাশি 25 এবং 26-এর জন্য কিছু সংখ্যক পাকড়া আমরা কালেকশন করে আগে থেকে রেখে দিছি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পাকড়া দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে যদি একটু জানি ভাই।
এটা বর্তমানে লাইভ ওয়েট হচ্ছে 485 কেজি। জি, ঠিক আছে।
485 কেজি। আচ্ছা
এটা অ্যাপ্রক্স আপনার 530 থেকে 540-এর কাছাকাছি ঈদ পর্যন্ত চলে আসবে 50 দিনের ভিতরে, আমরা আশা করছি।
আচ্ছা, আশা করছেন। কয় দাঁতের গরু এটা এখন?
এটা বর্তমানে 2 দাঁতের।
দুই দাঁতের।
আমাদের এখানে বেশিরভাগ গরু 2 দাঁতের, 0 দাঁতের থেকে আপনার 2 দাঁতের, এখানে যে কয়টা আছে।
আচ্ছা, পাকড়ার মধ্যে ছোট যেই পাকড়াটা আছে এটা নিয়ে একটু কথা বলি একবার।
জি, এটা হচ্ছে গিয়ে বামন পাকড়া। হ্যাঁ, এটাকে বলে বামন পাকড়া, কিন্তু আপনার এটার এখনো দাঁত হয় নাই, এখনো দাঁত হয়নি।
বামুন পাকড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কেউ যদি আপনার 2025-এর জন্য নিতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
যদি একটু জানি কেমন থেকে কেমন রেঞ্জের পাকড়া আছে, মানে ওয়েটের দিক থেকে যদি জানতে চাই।
আচ্ছা, ওয়েটের দিকে জানতে গেলে আমাদের সর্বনিম্ন এখন পাকড়া পাবেন 300 কেজি এবং সর্বোচ্চ 480, যা কারেন্ট ওয়েট। জি,
তো এগুলো আসলে যারা কিনতে চায় তারা কিভাবে কিনতে পারবে সেটা একটু জানি।
এগুলো আমরা লাইভ ওয়েটে দিতে পারবো না, এগুলো আমরা আলোচনা সাপেক্ষে এখনও 50 দিন আমাদের ঈদের বাকি আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাদের আস্কিং হচ্ছে 300 থেকে 480 কেজি পর্যন্ত যে গরুগুলো আছে 2 লক্ষ থেকে আপনি 3,80,000 পর্যন্ত আপনি প্রাইস হিসেবে আমাদের এখানে আপনি গরু সংগ্রহ করতে পারবেন। পাকড়া যেগুলো আছে এগুলো বড় আছে।
আচ্ছা, এগুলো নিয়ে যদি একটু কথা বলি, এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে একটু জানতে চাই।
জি, এটা আপনি এটা হচ্ছে গির এবং শাহিওয়ালের ক্রস।
আচ্ছা
হ্যাঁ, এটা সম্ভবত নর্থ বেঙ্গল এবং কিছু পার্সেন্টেজ আপনি হাই কোয়ালিটি শাহিওয়াল হইতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, এটা বর্তমানে দাঁতে হচ্ছে 2 দাঁত এবং ওজনে হচ্ছে আপনার প্রায় 500 কেজির কাছাকাছি। আলহামদুলিল্লাহ ভাইয়া, এটা 2024-এর জন্য আমাদের বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, কুরবানির জন্য অলরেডি 24-এর জন্য এটা বুকিং হয়ে গেছে।
ও আচ্ছা, এটা অলরেডি 24-এর জন্য,
এখন পর্যন্ত অনেকগুলো গরু 2024-এর জন্য বুকিং নিয়ে নিয়েছি এবং 25 এবং 26-এর জন্য নিয়ে নিয়েছি।
25 এবং 26-এর জন্য বুকিং হয়েছে।
জি, আমরা সর্বোচ্চ চেষ্টা করি একটা ভালো কোয়ালিটির গরু রাখার জন্য এবং সে গরুটা যেন হয় 0 দাঁত এবং 0 থেকে 4 দাঁতের গরু বেশিরভাগ আমাদের এখানে আপনি পাবেন, যা আমরা 2025 এবং 26-এর জন্য রেডি করতেছি।
আসলে জিরো জাতের গরু নিয়ে আসলে সুবিধা হচ্ছে যে একে আসলে নিজের মতো করে প্রস্তুত করা যায় এবং তখন একটা সময় 1-1.5 বছর বা 2 বছর গরুটাকে লালন পালন করলে বলা যায় কনফিডেন্টলি যে আসলে এটা এই এই খাবার খেয়ে বড় হয়েছে এবং এটা অর্গানিকভাবেই বড় হয়েছে।
যেহেতু আমরা মনে করেন আমরা টোটালি আমাদের নিজস্ব দানাদার এবং নিজস্ব জমির ঘাস দিয়ে আমরা গরু লালন পালন করতেছি, আমরা সবার প্রথম প্রাধান্য দেই কোয়ালিটি। যদি একটা গরু আমাদের যদি কোয়ালিটিটা দেখতে যাই তাহলে সে গরুটা আমার সংগ্রহ করতে হবে 0 দাঁতের। সেটা আমাদের 2 বছর যদি আমরা গরুটা আমাদের কাছে রাখতে পারি তাহলে এটার সম্পূর্ণ সৌন্দর্য এবং কোয়ালিটি আপনাদের কাছে আমরা সেটা তুলে ধরতে পারবো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পাকড়া দেখতে পাচ্ছি কালোর মধ্যে। এটা জাত সম্পর্কে জানতে চাই, কয় দাঁত, কেমন লাইভ ওয়েট আছে?
এটা ভাইয়া জাত সম্পর্কে বলতে গেলে এটা হচ্ছে শাহিওয়াল এবং ফ্রিজিয়ানের ক্রস।
আচ্ছা
হ্যাঁ, এটা দাঁতে হচ্ছে আপনার 4 দাঁত। এটা আমাদের খামারে বিগত 2 বছর ধরে আমাদের এখানে লালন পালন করা হইতেছে, যেটা আমাদের ডিজিটাল স্কেলে মাপা, ঠিক আছে।
আচ্ছা,
বর্তমানে এটার ওজন হচ্ছে 680 কেজি কারেন্ট ওয়েট। আমরা আস্কিং করতে যাচ্ছি 5 লক্ষ টাকা।
একটা জিনিস দর্শক, সেটা হলো যে আসলে অনেকেই আমরা গরু দেখে আইডিয়া করে একটা ওজন আমরা বলে থাকি, কিন্তু এই গরুগুলোকে আমরা স্কেল করলাম এবং স্কেল করার পাশাপাশি এদের যে লাইভ ওয়েটটা আছে সেটা কিন্তু আমরা সরাসরি দেখলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, জানাতে পারলাম। তো সেই ক্ষেত্রে আসলে আইডিয়ার কোনো প্রয়োজন নাই, এটা একেবারে স্কেলে যা আছে তাই কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরলাম।
অনেকে অনেক ধরনের কথা বলে, কিন্তু আমরা যেটা বর্তমানে আমাদের কারেন্ট যে গরুর ওয়েট এবং কারেন্ট যে ইনফরমেশনটা আমরা আপনাদেরকে সবাইকে জানিয়ে দিতে চাচ্ছি যে আমাদের গরুটার বর্তমান ওজন আছে লাইভ ওয়েট স্কেলে, ডিজিটাল স্কেলে 900 কেজি এবং 100% আমাদের যে বর্তমান হাইটটা আছে তা আমরা ফিতা দিয়ে মেপে তার অরিজিনাল হাইট যা আছে তা আমরা প্রমাণস্বরূপ তা আমরা সবাইকে দেখাই দিতে চাই। বর্তমানে ফিতার মাপে গরুটির হাইট আছে 65 ইঞ্চি, যা আমরা এখন ফিতা দিয়ে মেপে দেখিয়ে দিলাম।
মাশাআল্লাহ, আমরা তো এই গরুটাকে স্কেলে তুললাম, দেখলাম সে 900 কেজি আছে এবং ফিতা দিয়ে মাপলাম, দেখলাম যে 65 ইঞ্চি আছে তার হাইট।
জি জি,
এটা কতদিন থেকে আপনাদের কাছে আছে, কয় দাঁতের গরু, এটা একটু জানতে চাই।
আমাদের এখানে প্রায় এটা 6 মাস হয়ে গেছে আছে। হ্যাঁ, এবং এটার দাঁতে এখন 6 দাঁত।
কিরকম চিন্তা ভাবনা করতেছেন?
আমরা এটার দাম আস্কিং করতেছি 7,50,000 টাকা, ঠিক আছে, ঈদ পর্যন্ত ডেলিভারি সহ।
আচ্ছা, ডেলিভারি সহ।
জি, ডেলিভারি আমাদের, এবং গরুটা যে নিবে তার জন্য সে 2 দিন আগে নেক, 3 দিন আগে নেক, তার জন্য সম্পূর্ণ যতটুকু পরিমাণ তার খাবার লাগে 3 দিনের, সেটা আমরা তার সাথে করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তার মানে 900 কেজি ওজনের একটি অস্টাল, ওনাদের আস্কিং হচ্ছে 7,50,000 টাকা। মাশাআল্লাহ, লাল একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, মোটামুটি চুট এবং ফিগারটাও এর কিন্তু খুব সুন্দর।
এই গরুটা এখন দাঁতে হচ্ছে 4 দাঁত এবং ওজনে এটা আছে আপনার লাইভ ওয়েট হিসাবে এখন বর্তমানে কারেন্ট ওয়েট 550 কেজি।
আচ্ছা
আপনি দেখেন, আপনি যে আসলেন আমাদের যে খামারের যে কয়টা আপনি গরু দেখলেন, আপনি বলতে পারবেন কোনো গরু কোনোটার সাথে মিল, আপনি কিন্তু বলতে পারবেন। আমরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করি যে একটা একটার মতো যেমন সেম না হয়, একটা একটা থেকে ডিফারেন্ট হয় এবং তার সৌন্দর্য একটা একটা থেকে যেমন কম না হয়, একটা যেন একদিক থেকে সৌন্দর্য হয়।
আচ্ছা, মানে এক একটা যেন এক এক দিক থেকে সুন্দর হয় আসলে। হ্যাঁ,
এবং আমরা খামারি হিসাবে আমরা যখন থেকে আমরা গরু আমরা খামার দিছি তখন থেকে আমরা সবচেয়ে বেশি আমরা প্রায়োরিটি দিয়ে দিই যে আমাদের সুন্দর গঠন এবং সুন্দর কোয়ালিটি গরু হতে হবে। শুধু
আচ্ছা, যদি একটু জানি যে আপনাদের এই গরুগুলো, এই যে বললেন যে বেছে বেছে, হ্যাঁ, বুঝে শুনে খুব সুন্দর সুন্দর গরুগুলো আপনারা সংগ্রহ করছেন, এই গরুগুলো আপনাদের সংগ্রহ করা কোথা থেকে? এগুলো হাট থেকে নাকি কোনো প্রান্তিক খামারিদের কাছ থেকে আসলে?
আমাদের এখানে প্রায় আল্লাহর রহমতে 95টার মতো গরু ক্যাপাসিটি আছে এবং 95টা গরু আছে। আমরা একটা গরু বলতে পারবো না আমরা হাটে থেকে ক্রয় করছি। আমরা সর্বোচ্চ চেষ্টা করি একটা ভালো গরু যারা প্রান্তিক খামারি আছে তাদের থেকে তাদেরকে একটা ভালো দাম দিয়ে তারা যেমন সন্তুষ্ট হয়, তাদের থেকে একটা ভালো দাম দিয়ে তাদের থেকে আমরা সংগ্রহ করে থাকি। এবং আমরা চেষ্টা করি একটা ভালো দাম কাস্টমারকেও দেওয়ার জন্য। আমরা যদি একটা ভালো দামে কিনতে পারি তাহলে আমরা একটা ভালো দামে কাস্টমারকে দিতে পারবো।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া শেষে এরা খুব আয়েশ করতেছে, আয়েশ করে ঘুমাচ্ছে। এর পাশাপাশি কিন্তু আমরা এই জায়গাটাতে বেশ বড় বড় লাল লাল যেই গরুগুলো আসলে কোরবানির জন্য সবার প্রথমে যেই গরুর দিকে মানুষের চোখ যায় সেটা হচ্ছে এই ধরনের লাল লাল গরু। তো সেই লাল লাল গরুগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এইগুলো সম্পর্কে একটু জানি ভাই, এখানে কয় জাতের গরু আছে, কি জাতের গরু এগুলো, এবং কেমন থেকে কেমন লাইভ ওয়েটের গরু এই লাল গরুগুলোর মধ্যে আছে?
এখানে বেশিরভাগ সংখ্যক গরু হচ্ছে আপনার লাইভ ওয়েট বর্তমানে কারেন্ট ওয়েট হিসাবে আপনার আছে 500 থেকে 630 কেজি পর্যন্ত কারেন্ট ওয়েট।
500 থেকে 630 কেজি।
হ্যাঁ, কারেন্ট ওয়েট।
আচ্ছা, কারেন্ট ওয়েট।
আর বেশিরভাগ আমাদের গরু হচ্ছে আপনাকে সচরাচর আগেও বলছি এখনও বলতেছি, 0 দাঁত থেকে 4 দাঁত।
আচ্ছা, এই যে এখানে যতগুলো দেখছি এগুলো সবই তো 2024-এর জন্য প্রস্তুত নাকি?
হ্যাঁ, 24-এর জন্য প্রস্তুত। এর মাঝে একটা গরু বিক্রি হয়েছে,
আচ্ছা, কোনটা বিক্রি হয়ে গেছে তাহলে সেটা বাদ দিয়ে দিচ্ছি আমরা।
এই মুহূর্তে আমাদের এখানে এটা বিক্রি হয়ে গেছে 2024-এর জন্য। এই গরুটা জি বিক্রি হয়ে গেছে।
এই গরুটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, যেহেতু বিক্রি হয়ে গেছে তো জানি লাভ নেই কত টাকা বিক্রি হলো সেটাই।
না, সেটা কাস্টমার পছন্দ করে না দামটা বলার জন্য, আর আমরাও চেষ্টা করি যে বিক্রিত গরুটা দামটা না বলারই।
আচ্ছা, হ্যাঁ, না বলার জন্য। আচ্ছা, আর বিক্রি গরু আমরা দেখাইতেও চাই না, ঠিক আছে। এই যে সুন্দর একেবারে টকটকে লাল বলা যায়, তাই না?
জি,
এটা সম্পর্কে জানি, এটার লাইভ ওয়েট কেমন আছে?
এটা লাইভ ওয়েট আছে আপনার 480 কেজি।
কয় দাঁতের গরু এটা?
এটা 4 দাঁতের।
মাশাআল্লাহ, যেমন তার গলা কম্বল সেরকম নাভি, তার পাশাপাশি এর ব্যাগটা যদি আমরা দেখি খুবই সুন্দর কিন্তু একটা ব্যাগ, একেবারে জিম করে বডি বিল্ডাররা যেভাবে বডি তৈরি করেন, এর দেখেন ব্যাগটা দেখলে কিন্তু সেরকমই মনে হচ্ছে যে একেবারে জিম করে মনে হয় তৈরি করা হয়েছে। তো ভাই এ কি জিম টিম করানো হয় নাকি?
না ভাই, জিম টিম করানো হয় না, তাদেরকে আমরা সম্পূর্ণ আমাদের নিজস্ব যে দানাদার এবং আমাদের যে কাঁচা ঘাসটা সেটা দিয়ে আমরা দুই বেলা খাবার এবং দুই বেলা ঘাসের মাধ্যমে এই গঠনটাতে নিয়ে আসছি।
আচ্ছা, কি ধরনের খাবার দাবার আপনারা দিয়ে এই গরুগুলোকে প্রস্তুত করছেন সেটা একটু জানতে চাই।
দেখেন, আমরা যা ইনফরমেশনটা দিতেছি তা 100% সব আপনাদের চোখের সামনে। এখানে আমাদের যে খাবারটা আছে আপনারা সবাই নিজ চোখে দেখতে পারতেছেন, ঠিক আছে?
আচ্ছা, মাশাআল্লাহ অনেকগুলো লেয়ার দেখতে পাচ্ছি আমরা।
জি,
হ্যাঁ, একেবারে লেয়ারে লেয়ারে অনেক কিছু দেখা যাচ্ছে। এই যে যদি আমরা দেখি, এই যে এখানে একটা লেয়ার, এই যে একটা লেয়ার দেখা যাচ্ছে, এইটা একটা লেয়ার, এখানে একটা লেয়ার, তার মানে বোঝা যাচ্ছে অনেক কিছু দিয়েই আসলে প্রস্তুত করছেন।
প্রতিটা স্তরে স্তরে ধাপ ধাপ দেওয়া আছে। জি
তো কি কি আসলে এখানে আছে, কেমন রেশিও সেটাও কি একটু জানানো যাবে কিনা?
জি, এখানে উপকরণ হিসেবে আছে গমের ভুসি, ছোলার ভুসি, ভুট্টা ভাঙ্গা, ধানের কুড়া, ঠিক আছে, সয়া মিল এবং আপনি এখানে অ্যাঙ্কর ভুসি আছে।
আচ্ছা, এই যে এটা যেটা না, তো এগুলো দিয়ে মিক্স করে।
জি, আমাদের টোটাল মিশ্রণটা হয় এটা এগুলো দিয়ে, ঠিক আছে। এগুলোর পাশাপাশি আমরা রাফেজ হিসাবে দেই সম্পূর্ণ অর্গানিক ঘাস, যা আমাদের জমিনে, ঠিক আছে, আমাদের জমিনে উৎপাদিত।
আচ্ছা, এটা কয় বেলা দিচ্ছেন দানাদারটা?
দানাদার আমরা দিই দুই বেলা, ঠিক আছে, দুই বেলা দানাদার, দুই বেলা ঘাস।
আচ্ছা, আর ঘাস? দুই বেলা দানাদার, দুই বেলা ঘাস। আচ্ছা, এর লাইভ ওয়েট কেমন আছে এখন?
লাইভ ওয়েট এটা বর্তমানে আছে 610 কেজি।
610 কেজি।
জি, কারেন্ট ওয়েট এখন পর্যন্ত কারেন্ট ওয়েট 610 কেজি।
আচ্ছা আচ্ছা
প্রতিটা গরু আমি আপনাকে যে কটা ইনফরমেশন দিতেছি আমাদের স্কেলে মাপা এবং 100% ইনফরমেশন দেওয়া যে কোনটা কত কেজি ওজন, সেটা কোনো আইডিয়া হিসেবে না বা চোখে দেখা না, আমাদের স্কেল করা, 100% আইডেন্টিফাই করা আমাদের ওজন এবং আপনার যা ডিটেলস সব কিছু আপনার আমাদের এখানে দেওয়া।
আচ্ছা, স্কেল করাই আর কি। আচ্ছা, যদি জানি যে কতদিন থেকে লালন পালন হচ্ছে আপনাদের এখানে এটা?
আমাদের বেশিরভাগ গরুই আপনি দেখতে পারছেন যে আমাদের ছোট গরু আপনি দেখছেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের খামারে এক সিজন গরু কুরবানি শেষ হওয়ার সাথে সাথে আমরা কালেকশন শুরু করে দেই। তখন হয় কি, আপনি যখন কালেকশনটা আমরা করি তখন আমাদের যে যারা কিভাবে লালন পালন করছে সেটা আমরা জানি না, কিন্তু আমরা আমাদের খাবারে অভ্যস্ত করার জন্য মিনিমাম আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে 7 থেকে আপনার 9 মাস গরুটা লালন পালন করার জন্য, এবং আমরা সর্বোচ্চ সর্বনিম্ন আমাদের এখানে গরু আছে 6 মাস। অন্যগুলা এগুলো না, এটা আমার এখানে রাখা আছে প্রায় আপনার 9 মাসের উপরে।
তার মানে বেশ অনেক দিন লালন পালন করেই আপনারা এই গরুগুলো প্রস্তুত করছেন, সেটা আবারও প্রমাণিত হচ্ছে। আচ্ছা, লাল কালো মিক্সের আরও একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি আমরা, এটা তো শাহিওয়াল না?
জি, শাহিওয়াল।
আচ্ছা, শাহিওয়াল, সুন্দর গলা কম্বল।
এবং খুব সুন্দরভাবে তাকিয়ে আছে, দেখতে খুব ভালো লাগতেছে। কেমন ওজন আছে, কয় দাঁতের গরু, কতদিন থেকে লালন পালন করছেন, এটা সম্পর্কে জানি।
এটা আমাদের সংগ্রহ করা আমাদের এখানে 9 মাস এবং ওজনে আছে 600 কেজি।
আচ্ছা
হ্যাঁ, আমাদের এটা আমরা ঈদ পর্যন্ত আলোচনা সাপেক্ষে আমাদের এখানে আসলে দামটা নির্ধারণ করব।
আচ্ছা, কয় দাঁত?
এটা 2 দাঁতের গরু।
দুই দাঁতের গরু, মাশাআল্লাহ, দুই দাঁতের গরু।
জি
তো এখনো মোটামুটি দেখা যায় জায়গা আছে, তাই না?
হ্যাঁ, আপনি দেখতে পারবেন এখানে আপনি ওর কি পরিমাণ জায়গা আছে দেখেন।
এই যে বললেন যে দামাদামি করে আসলে নেওয়া যাবে, এইটার সুবিধাটা হচ্ছে অনেকে হাটে যেতে চায় না, খামারেই আসতে চায়, আবার হাটের মজাটাও নিতে চায়। তো আসলে তাদের জন্য কিন্তু এই জিনিসটা খুব সুবিধা হয় যে আসলে হাটেও গেলাম না, খামার থেকেই গরু সংগ্রহ করলাম, বাট হাটের মতো দামাদামি করে কিনলাম।
জি, আমরা সব ধরনের সুযোগ দেওয়ার চেষ্টা করবো কাস্টমারকে। আমরা চাবো যে আপনারা আসেন, আইসা আপনাদের পছন্দ মতো আপনার গরু পছন্দ করেন। আমরা কিছু সংখ্যক গরু লাইভ ওয়েটে রাখছি, আবার কিছু সংখ্যক গরু হাটে যেভাবে নেন সেই সুযোগটাও আছে। আর এগুলা গরু 600 কেজির গরু, 600 কেজির উপরে গরু আমরা লাইভ ওয়েটে দিতে পারি না। আমাদের ফুড কস্ট হিসাবে এই ওয়েটের গরুগুলা আমাদের লাইভ ওয়েটে আসে না। আমরা তারপরে সর্বোচ্চ চেষ্টা করব একটা কাস্টমারকে একটা ভালো প্রাইস দেওয়ার জন্য। আপনারা অবশ্যই আসবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটা ভালো প্রাইস দেওয়ার জন্য।
আচ্ছা
আমাদের এখানে সর্বনিম্ন যে গরুটা দেখতে পারতেছেন সংগ্রহ করা যাবে লাইভ ওয়েট হিসাবে 495 টাকা। ঠিক আছে, গরুটা আপনি দেশাল নর্থ বেঙ্গল। ঠিক আছে, আপনার গরুটা লাইভ ওয়েট আছে এখন 315 কেজি, যা আমরা আপনার 2024-এ আপনি কুরবানি ডেলিভারির সময় 495 টাকা লাইভ ওয়েটে আমরা এসে গরুটা আপনাদেরকে পৌঁছে দিতে পারবো ডেলিভারি সহ। এখানে যে ভাই গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুটার ওজন হচ্ছে আপনি 452 কেজি। কাস্টমারকে লাইভ ওয়েট হিসাবে অনেকে চায় যে লাইভ ওয়েটে আপনাদের গরু আছে কি না। কিছু সংখ্যক গরু আমরা পারচেস করতে পারছি, আমাদের 8 মাস আগে পারচেস করা। এটা কাস্টমারদের উদ্দেশ্যে আমরা কিছু সংখ্যক আপনি 400 থেকে 500 কেজির গরু আমরা লাইভ ওয়েট চাচ্ছি 545 টাকা ঈদ পর্যন্ত ডেলিভারি সহ।
আচ্ছা
ডেলিভারি আমাদের, ঠিক আছে, ডেলিভারির দিন আপনি ওজন দিয়ে যে ওয়েটটা হয় আপনি 545 টাকা ওজন হিসাব করে আমাদেরকে দিয়ে আপনি আপনাদের গরু আপনাদের নিজের কাছে নিয়ে চলে যাবেন,
আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে যে কিছু সংখ্যক গরু 400 থেকে 500 কেজি লাইভ ওয়েটের, সেগুলো আমরা এখান থেকে সংগ্রহ করতে পারবো 545 টাকা কেজি লাইভ ওয়েটে। সেটা কিন্তু একেবারে কোরবানি পর্যন্ত পেলে আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার, মানে ডেলিভারি চার্জটা ওনাদের মধ্যে খুবই, আমার মনে হয় যে এটা ভালো একটা সুবিধা।
বাসা পর্যন্ত পৌঁছানো। হ্যাঁ
আচ্ছা, বেশ কয়েকটা নীলারাবি দেখতে পাচ্ছি মহিষ আপনার এখানে, এগুলো কি প্রস্তুত নাকি?
জি, না ভাই, এখানে সবগুলো প্রস্তুত নয়। এখানে আমরা 2025 এবং 26-এর জন্য কিছু গরু রেডি করতেছি। তার ভিতরে আমাদের কাছে একটা ফিমেল আছে যা আমরা ব্রিডিং প্রসেস হিসাবে নিয়ে আসি। চেষ্টা করবো আমরা ব্রিডিংয়ে যাওয়ার জন্য। আর অল্প যে এখানে কিছু দুই একটা আমরা সেল করার উপযোগী যদি হয় এবছর, যদি গঠনে আসে তাহলে আমরা সেল করার চিন্তা ভাবনা করব।
আচ্ছা, আপনার সাথে কথা প্রসঙ্গে বলতেছিলেন যে আপনারা ঘরেরই একটা বাছুর প্রস্তুত করছেন, সেটা কোনটা?
আমাদের যে ঘরের বাছুরটা সেটা হচ্ছে এটা। আমাদের এখানে জন্ম নেওয়া আমাদের কিছু গাভী ছিল, আমরা এখন সে গাভী করি না। যে সেই গাভী থেকে জন্ম নেওয়া আমাদের ঘরের বাচ্চা আমাদের এখানে বর্তমানে আছে প্রায় 25 থেকে 27 মাস।
25 থেকে 27 মাস।
আমাদের এখানে হ্যাঁ, তার দাঁতে হচ্ছে দুইটা, হ্যাঁ তার দাঁতে দুইটা, চার দাঁতে কিছুদিনের মধ্যে চার দাঁতে আইসা পড়বে সম্ভবত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার বর্তমানে ওজন হচ্ছে আপনি 700 কেজি, যা ইতিমধ্যে আপনি 2024 কুরবানির জন্য অগ্রিম বুকিং হয়ে গেছে।
ও, এটা বুকিং হয়ে গেছে অলরেডি।
জি আলহামদুলিল্লাহ, এটাও আমাদের 2024 কুরবানির জন্য বুকিং হয়ে গেছে।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু জানি।
এটা হচ্ছে আপনি ফ্রিজিয়ান, ঠিক আছে, প্রিন্টের মাধ্যমে প্রিন্টের যে দেখা যাচ্ছে এটাকে বলে ক্যাডবেরি। হ্যাঁ, আপনি এই প্রিন্টটাকে আমাদের সচরাচর গরু জগতে সবাই এটাকে ক্যাডবেরি বলে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ এটাও আমাদের বিক্রি হয়ে গেছে 2024 কুরবানির জন্য। এটা বর্তমান ওজন হচ্ছে আপনার 750 কেজি, মাত্র 4টা দাঁত।
আসলে এটা বিক্রি হওয়াটাই স্বাভাবিক, কারণ এত সুন্দর লাগতেছে গরুটাকে, এটা আমার মনে হয় যে খামারে ঢুকে যে কেউ দেখলেই আগে পছন্দ হয়ে যাবে এই গরুটা।
জি, এটাও বিক্রি। ইভেন কি ভাইয়া, এটার পাশে যে লাল গরুটা দেখতেছেন তার ওয়েট আছে আপনার 710 কেজি, সেটা শাহিওয়াল, রেড শাহিওয়াল, সেটাও 2024-এর জন্য আমাদের বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
কারণ এগুলো গরু সচরাচর দেখা যায় যে যারা আমাদের রেগুলার কাস্টমার তার আগে থেকেই আমাদেরকে কন্ডিশন দিয়ে রাখে যে এরকম টাইপের গরু থাকলে বা আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো
হ্যাঁ, আর এই গরুটা যে নিছে সে এক বছর আগের থেকেই সে বুক করে রাখছে। এই গরুটা আমাদের খুব ছোট ছিল, এই গরুটা যখন আমার সংগ্রহ ছিল তখন গরুটার ওজন ছিল মাত্র 260 কেজি।
আচ্ছা,
সে 260 কেজি থেকে 2 বছর লালন পালন করে এখন বর্তমানে ওজন আছে 750 কেজি।
বাহ বাহ বাহ, মাশাআল্লাহ, বিশাল গ্রোথ, ভালোই গ্রোথ আসছে, তাই না?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমরা সর্বোচ্চ আমাদের চেষ্টা করছি এবং আল্লাহর রহমতে যতটুকু গঠন আল্লাহ তাআলা তার ভিতরে দেওয়ার ততটুকু আসছে। আরও 50 দিন আছে, আমরা সর্বোচ্চ চেষ্টাটা করব সে যেন আরও গেইন করে।
আচ্ছা,
এখন গরমের জন্য অনেক কষ্ট হইতেছে, গরু ঠিকভাবে খাবার দাবার খায় না। আমরা তার মধ্যে আপনি 3 বেলা 4 বেলা গোসল দিই। গোসলের মাধ্যমে আমরা গরুগুলা যতটুকু সুস্থ থাকে এবং সতেজ থাকে সেটাই আমরা চেষ্টা করে থাকি।
তো ঠিক আছে, তো ভাই অনেক ভালো লাগলো খামারটা ঘুরে।
আলহামদুলিল্লাহ ভাইয়া, শেষ মুহূর্তে একটাই কথা বলতে চাই, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামার জন্য দোয়া করবেন এবং আমাদের যে পশুগুলো আছে সে পশু যেন আমরা আপনাদের কাছে সুন্দর এবং সুষ্ঠুভাবে আমরা পৌঁছে দিতে পারি। আমাদের জন্য সকলে দোয়া করবেন।
অবশ্যই দোয়া থাকলো আপনাদের জন্য এবং আপনাদের এই খামারের জন্য। তো দর্শক, আসলে শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র।
ঘুরে ঘুরে দেখলাম খামারটি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সেখানে আমাদের এই কষ্টের সার্থকতা। আর আপনার কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার মতোই অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম। আগামী ভিডিও দাওয়াত দিয়ে শেষ করে দিচ্ছি আজকের মতো।